মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া, আপনি কতটা, আপনি কিভাবে দেখছেন?
দেখুন, আমি প্রথমেই বলি যে আমি আজকের বিতর্কে অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্যের প্রধান মুখপাত্র হিসেবে উপস্থিত হয়েছি, আমি সমাজকর্মী হিসেবে নয়।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। ওকে,
আচ্ছা, সবাইকে শুভ সন্ধ্যা। আমি প্রথমেই বলবো যে ওম সর্বে ভবন্তু সুখিন, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি কশ্চিৎ পশ্যত মা কশ্চিৎ দুঃখ ভাব। তো এইটা বলে আমি শুরু করতে চাই, যেটা আমাদের সনাতন হিন্দু ধর্মের মূল কথা। আমরা সকলকে নিয়ে সকলের খুশির প্রার্থনা করি। কোন কোন ধর্মে কিন্তু অন্যটা করা হয়। খারিজি মাদ্রাসা, যেখানে শুধুমাত্র ধর্মীয় শিক্ষা দেওয়া হয়, সেইটাকে বন্ধ করা হয়েছে। মৌলবাদী ধর্ম শিক্ষা দেওয়া হয়, সেটাকে বন্ধ করা হয়েছে। এখনো দেশ জুড়ে এটা বন্ধ করা কতটা হবে না হবে সে সম্পর্কে কোনো বিবৃতি আমি অন্তত আমার নলেজে নেই। যদি কোনো থাকে আপনারা বলতে পারেন। আর সারা ভারতবর্ষ জুড়ে যদি আপনি দেখেন যে ধর্ষণের ঘটনা কতগুলো ঘটছে এবং সারা ভারতবর্ষে কত শতাংশ সংখ্যালঘুরা আছে এবং ধর্ষণের অপরাধীর মধ্যে কত সংখ্যা শতাংশ সংখ্যালঘু ধরা পড়ছে। বাংলার কথা ছেড়ে দিন, বাংলাতে তো নাইনটি পার্সেন্ট দর্শকই সংখ্যালঘু, কিন্তু অন্যান্য রাজ্যেও বলছি বেশিরভাগই দেখা যাবে সেই জায়গাটায় চলে যাচ্ছে। এবারে আমি আসছি যে বেসিক বিষয় বলে শুরু করেছিলাম, তার অর্থ হচ্ছে প্রথমেই যে সংস্কৃত শ্লোকটা বলেছিলাম, যেটা হচ্ছে তার অর্থ হচ্ছে আমরা সকলকে সুখী দেখতে চাই। সর্বে ভবন্তু সুখী ন সর্বে সন্তু নিরাময়, সকলকে যাতে ভালো থাকে সেটা মঙ্গল কামনা করি। কিন্তু আজকে মাদ্রাসায় যে খারিজি মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হচ্ছে, সেখানে শেখানো হচ্ছে যে অন্য ধর্মাবলম্বীরা হচ্ছে কাফের, তাদেরকে তাদেরকে তাদের ওপর তাদের মহিলাদের ওপর অত্যাচার করার সম্পূর্ণ অধিকার তোমাদের রয়েছে, তাদের ওপর অত্যাচার করার সম্পূর্ণ অধিকার তোমাদের রয়েছে, মূর্তি পুজো মূর্তি ভাঙার সম্পূর্ণ অধিকার তোমাদের রয়েছে। এই যদি শিক্ষা বা তালিম পায় তাহলে তারা বেরিয়ে দেশে সমাজ বিরোধী হবে না, জঙ্গি হবে না, তো কি করবে? ভারত এখনো পর্যন্ত অফিসিয়ালি কিন্তু সেকুলার কান্ট্রি। আমি সেকুলার কান্ট্রিটাকে মেনে নিয়ে বলছি, যদিও হিন্দু মহাসভার দাবি এটাকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হোক, কেন আশেপাশে ধর্মের ভিত্তিতে ভারত ভাগ হয়েছিল, কোনো ভাতের ভিত্তিতে বা ভাত রুটির জন্য ভারত ভাগ হয়নি, তো সেটা অন্য বিষয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে সেকুলার কান্ট্রিতে যদি আজকে মাদ্রাসা, যদি আজকে মাদ্রাসার যদি শিক্ষার খারিজি মাদ্রাসা, খারিজি মাদ্রাসার যদি শিক্ষার অনুমতি থাকে, তাহলে নিশ্চয়ই সারা ভারতবর্ষে যেখানে যেখানে টোল ছিল, গুরুকুল ছিল, সেগুলোকে পুনরুজ্জীবিত করা হয়, এটাই আমার দাবি।
কথা বলতে চাইছি, একটু সময় দেবেন?
আর যদি খারিজি, আরেকটা দাবি হচ্ছে কি যে খারিজি মাদ্রাসাটাকে বন্ধ করা, খারিজি মাদ্রাসাটা যাতে বন্ধ করা হয়, এইটা আমি বলবো।
কিছু বলতে চাইছি, আমি উত্তর দেবো।
কেননা ওখানে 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 কিন্তু আমরা কিন্তু কোনো ধর্মকে কাফির মানি না, এটা আমি বলে দিচ্ছি। আরবিয়া হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটস হচ্ছে ইসলামিক কান্ট্রি, কিন্তু ইউনাইটেড আরব এমিরেটসে আজকে মাদ্রাসার চেয়েও নর্মাল স্কুলের, সাধারণ স্কুলের সংখ্যা, এমনকি ইন্টারন্যাশনাল স্কুলগুলি চলছে, যতগুলি ইন্টারন্যাশনাল স্কুল চলছে তার থেকেও কম সংখ্যক একটা দুটো মাদ্রাসা সৌদি আরবে আছে, বা হয়তো গোটা দশেক। আপনি দেখেন যে আমাদের যে সংস্কৃতি এবং পড়াশোনা, গুরুকুল আর টোলের যে শিক্ষা, সেখান থেকেই কিন্তু আমরা আমাদের প্রাচীন মুনি ঋষিদের থেকেই শিক্ষা থেকে নিয়ে কিন্তু আমরা এগিয়েছি। আজকে সারা বিশ্ব সেটা মেনেছে। বিশ্বের সবচেয়ে নামি মেডিকেল কলেজে কিন্তু আচার্য সুশ্রুতের স্ট্যাচু আছে। এবারে নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে জ্ঞান, এবারে এইগুলোকে ধ্বংস করা হয়েছে ধীরে ধীরে। এরপর কি হলো, ভারতে এলো ব্রিটিশ রাজ। ব্রিটিশ রাজে একটা আইন হলো যে গুরুকুল বন্ধ করা। ব্রিটিশ রাজের আইন এলো গুরুকুল বন্ধ করা, এবং সেই যে গুরুকুলগুলোকে বন্ধ করা হয়েছে, তারপরে ভারতবর্ষে এতগুলো বছর হয়ে গেল, কোন সরকার, এমনকি বিজেপি সরকার পর্যন্ত দেশ জুড়ে যে গুরুকুল আর টোলকে প্রসারণা, টোলের প্রসারণা, আপনি জানেন নিশ্চয়ই, আমার কলকাতার অদূরেই ভাটপাড়া আছে, ভাটপাড়া আর বেনারস এই দুটো জায়গায় টোল সংস্কৃতি ছিল, টোলগুলি বন্ধ হয়েছে। এখন যেটা হচ্ছে, বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে একটি বিষয় আছে, সেখানে পড়ানো হচ্ছে, কিন্তু।